আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসছে সামনে পবিত্র ঈদুল আজহা। গত বছর পবিত্র ঈদুল ফিতরের সময় আমার অনেক শুভাকাঙ্ক্ষী আমাকে বলল, আমাকে ঈদের জন্য শুভেচ্ছা পোস্টার বানিয়ে দাও। তাদের জন্য এবং আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন সবার উদ্দেশ্যে আমি নতুন একটি অ্যাপস আপনাদের সামনে উপস্থাপন করব, যেটা দিয়ে আপনি চাইলে মুহূর্তের মধ্যে কয়েকটা পোস্টার নিজে বানিয়ে নিতে পারবেন। আগের মতো কম্পিউটারে গিয়ে বিভিন্ন ঝামেলা, বিভিন্ন ফন্ট কালেকশন করা, এগুলো কিছুই করতে হবে না। এই জন্য শুধু আপনাকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো কিভাবে করবেন বিস্তারিত আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। চলুন তাহলে আর দেরি নয়। পোস্টারটি রেডি করার জন্য আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে এখানে লিখব ঈদ মোবারক পোস্টার। ঈদ মোবারক পোস্টার লিখে সার্চ করলে এই উপরে যেই অ্যাপ্লিকেশনটা আছে এই লোগোটা দেখেন, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এটা ইনস্টলে ক্লিক করবেন। এটা ইনস্টল হতে কিছুক্ষণ সময় লাগবে, যখন আপনারা ওয়েট করবেন। এই যে দেখেন আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এলোতে ক্লিক করব। এলোতে ক্লিক করার পর এখানে অনেকগুলো শুভেচ্ছা পোস্টার আছে, আপনার যেটা পছন্দ হয় ওটা নিয়ে নেবেন। এখানে নতুনের মধ্যে এগুলো আছে, ঈদ মোবারক, ঈদুল আজহা, এরকম অনেকগুলো রয়েছে। এই যে দেখেন, আপনার যেটা পছন্দ হয় সেটা ক্লিক করে আপনি আপনার ছবি বসিয়ে, আপনার নাম বসিয়ে আপনার মনের মতো করে পোস্টারগুলো ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আরও আছে ঈদুল আজহা, প্রিমিয়াম, বাংলা নববর্ষ, তারপর জুমা মুবারক। আমি যেহেতু ঈদুল আজহার পোস্টার বানাবো তাই আমি ঈদুল আজহাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন, এখানে আপনার যে পোস্টারটা ভালো লাগে ওই পোস্টারটাই আপনি নেবেন। দেখি আমি এখানে কোন পোস্টারটা সুন্দর হয়, এই পোস্টারটা নিই। এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর এখানে একটা অ্যাড দেখতে হবে। এটা অ্যাড দেখার জন্য এটাতে আনলক করতে হবে, যেহেতু এগুলো ফ্রি ভার্সন। এই যে এরকম একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখে নিতে হবে। অ্যাড দেখা শেষ হলে উপরে ক্রস বাটনে কেটে দেবেন এবং ওপেন নাও এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আমার পোস্টারটা চলে আসলো। এখন এখানে আমি অ্যাড ইমেজে ক্লিক করব। অ্যাড ইমেজে ক্লিক করার পর গ্যালারিতে ক্লিক করব।
গ্যালারিতে আসার পর এখানে আমার অনেকগুলো ছবি আছে। এখান থেকে আমি যে কোনো একটা ছবি নেব। মনে করেন আমি এই ছবিটা নিলাম। এই ছবিটা আমি ক্রপ করবো না, যেভাবে আছে এভাবেই নেব। আমার ছবিটা এখানে চলে আসলো। এটা আমি একটু জুম করে দেব। জুম করে আমি সুন্দর করে বসিয়ে নেব, অ্যাডজাস্ট করে। ওয়াও, কি প্রিমিয়াম হয়েছে। এখানে নিচে দেখেন, এখানে আপনার নাম লিখুন। এখানে আমার নামটা লিখব, আমার নামটা লিখলাম। এরপর ডানে ক্লিক করব। এখানে আপনার পদবি বা ঠিকানা লিখেন। এখানে আমি আমার চ্যানেলের নামটা লিখব, Ami Probashi Bangalee Y I R। এটা হচ্ছে আমার চ্যানেলের নাম। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এটা সাবস্ক্রাইব করে নেবেন। ডানে ক্লিক করলাম, এই যে দেখেন কি সুন্দর করে আমার ঈদুল আজহার পোস্টার রেডি হয়ে গেছে। এখন উপরে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর একটি অ্যাড আসলো, এটা কেটে দিলাম। এখানে ভিউ ইমেজ আছে, শেয়ার ইমেজ আছে, শেয়ারও করতে পারবেন, দেখতেও পারবেন, ডিলিটও করতে পারবেন, সেট এস ওয়ালপেপার এটাতে ক্লিক করতে পারবেন। ভিউ ইমেজে দেখি কেমন হয়েছে। ওয়াও, এভাবে চাইলে আপনারা মুহূর্তের মধ্যে এই রকম প্রিমিয়াম কোয়ালিটি আপনারা ঈদুল আজহার শুভেচ্ছা পোস্টার বানাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং বেশি করে শেয়ার করবেন, যাতে অন্য ভাইরাও এরকম সুন্দর সুন্দর পোস্টার তৈরি করতে পারে, ঈদুল আজহার শুভেচ্ছা সবার সাথে শেয়ার করতে পারে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।